মন থেকে একবার উঠে গেলে সামনে বসে কান্না করলেও লাভ হবে না। ভাব ওইটা তো দেখামু, জলে সামনে আরো জ্বলামু। ঘৃণা করি সেই ভালোবাসাকে, যে ভালোবাসার জন্য প্রতিনিয়ত আমার চোখ দিয়ে পানি পড়ে। আমি লয়াল হয়েও দেখেছি, এক পুরুষে আসক্ত হয়েও দেখেছি, শান্তি তো শুধু বাটপাড়িতেই। ভালো তো লাগবই, আমরা মানুষটাই এমন। নায়িকা দেখছো নায়িকা? তাহলে পরিবারের একমাত্র মেয়েকেই দেখো, হাজারো ছেলের ক্রাশ। জান, তোমাকে ভাইয়া ডাকতে আমার অনেক মজা লাগে।
এখনো ভুলতে পারিনি তোমাকে, প্রতিদিন মনে পড়ে। এই ডায়লগ শুধু নাটকেই চলে।
বান্ধবী খুঁজতে গিয়েছিলাম, বোন পেয়ে গেছি। আমার এ নিয়ে এত গবেষণার কিছুই নাই, আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে আসি। আমি কারো প্রতি কোনো অভিযোগ রাখি না, জাস্ট হালকা কইরা নিজেরে চেঞ্জ কইরা লাই। রাত দিন শুধু আমার একটাই চিন্তা, তুমি আসলেই কি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে থাকবা? মায়ের মতো দুঃখ আমি কাউকে দিই নাই, আর মায়ের মতো এত ভালোবাসা কেউ কখনো আমায় দেয় নাই।
তোমার নসিব ভালো যে তুমি আমাকে কষ্ট দিছো। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তোমার জিন্দেগি বরবাদ করে দিত। প্রেম তো দূরের কথা, আমি চা খাওয়াই ছেড়ে দিয়েছি ছ্যাঁকা খাওয়ার ভয়ে।
হয়তো প্রকাশ করি না, খারাপ কিন্তু আমারও লাগে। কথা এইটা না যে আমি কেমন, কথা তো এইটা যে তুমি কেমন, কারণ তোমার ব্যবহারের ওপরই ডিপেন্ড করে আমার ব্যবহার। নিজের বোনের মতো একটা বেস্ট ফ্রেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার।